রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী। মানব ইতিহাসে যিনি সর্বশ্রেষ্ঠ ও পূর্ণাঙ্গ ব্যক্তিত্ব হিসেবে পরিচিত, তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তায়ালা তাঁকে সমগ্র মানব জাতির জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। তাঁর জীবন ছিল সত্য, ন্যায়, দয়া, ক্ষমা ও মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা আবদুল্লাহ ও মাতা আমিনা। জন্মের পূর্বেই পিতা মারা যান আর ছয় বছর বয়সে মাতাও ইন্তেকাল করেন। এরপর দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। শৈশব থেকেই তিনি সত্যবাদিতা ও আমানতদারির জন্য আল আমিন বিশ্বস্ত নামে পরিচিত হন। যৌবনে তিনি বাণিজ্য পেশায় যুক্ত হন এবং খ্যাতি অর্জন করেন। এ সময় খদিজা নামে এক মর্যাদাবান মহিলা তার সততা দেখে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন। চল্লিশ বছর বয়সে হেরা পর্বতের গুহায় ইবাদতের সময় আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নাজিল হয়। সেখান থেকেই নবুয়াতের সূচনা ঘটে। নবুয়াত লাভের পর তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিতে থাকেন। মক্কার কাফেররা তাতে কঠোর বিরোধিতা করে তাঁকে ও তাঁর অনুসারীদের ওপর নির্যাতন চালায়, কিন্তু নবী ধৈর্য ধারণ করেন, দয়া ও ক্ষমা প্রদর্শন করেন। অবশেষে আল্লাহর আদেশে তিনি মদিনায় হিজরত করেন। সেখানেই তিনি ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মদিনায় তিনি মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ করেন এবং ইসলামের দাওয়াত দূর দূরান্তে পৌঁছে দেন। বহু যুদ্ধ যেমন বদর, উহুদ ও হুনাইন তিনি ন্যায় ও সাহসিকতার সাথে পরিচালনা করেন। অবশেষে মক্কা বিজয়ের মাধ্যমে ইসলাম বিজয় লাভ করে আর নবী বিনম্রভাবে মক্কার মানুষকে ক্ষমা করে দেন। নবী করিম তেষট্টি বছর বয়সে এগারো হিজরিতে মদিনায় ইন্তেকাল করেন। তাঁকে সেখানে জান্নাতুল বাকি সংলগ্ন তার ঘরে সমাহিত করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন প্রতিটি মানুষের জন্য এক মহান আদর্শ। তার চরিত্র, ধৈর্য, দয়া, ন্যায়বোধ ও আল্লাহভীতি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণীয়। তার শিক্ষায় মানবতা ও শান্তির বার্তা নিহিত, যা আজও সমগ্র বিশ্বের জন্য পথপ্রদর্শক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আপনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরগণের উপর বিশেষ রহমত, দয়া ও শান্তি বর্ষণ করুন, ঠিক যেমন আপনি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার বংশধরগণের উপর রহমত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি সব প্রশংসার মালিক এবং আপনিই মহিমান্বিত। হে আল্লাহ, আপনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরগণের উপর বরকত, কল্যাণ ও প্রাচুর্য দান করুন, ঠিক যেমন আপনি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার বংশধরগণের উপর বরকত দান করেছিলেন। নিশ্চয়ই আপনি সব প্রশংসার মালিক এবং আপনিই মহিমান্বিত।